আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করবো এই জামাটা কিভাবে কাটিং করেছি। আর এই জামার কিন্তু ফুল ভিডিও কিন্তু শেয়ার করেছি, অনেকেই পছন্দ করেছেন। আর এই লেসগুলো আমি 60 টাকা গজে কিনেছিলাম, আর বাটিক থ্রি পিসটা দিয়ে আজকে ড্রেস বানিয়েছি। তো শুরুতে দেখুন আমার হ্যারি হচ্ছে আমার কাপড় উপর বসে আছে, আমি কিছু করতে গেলে সে আগে আগে চলে আসে। এখন আমি কাপড়টা কাটিং করব, আর আমি আমার বডি অনুযায়ী লম্বা কতটুকু নিব আমি সব মাপ নিয়ে নিয়েছি। আর আজকে যে জামাটা কাটিং করছি আমি কিন্তু এটা শর্ট জামা বানিয়েছি, মানে 40 ইঞ্চি লম্বা দিয়েছি। এখন কিন্তু নতুন আবার ট্রেন্ড বের হয়েছে শর্ট জামার, আগের মতো লম্বা জামা কিন্তু এখন চলে না, যে কারণে আমি শর্ট জামা বানিয়েছি। তো বডি, পেটের মাপ, কোমরের মাপ সব কিছু নিয়ে আমি কাটিং করে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এভাবে কাটিং করে আমি হচ্ছে এখন সেলাই করব। আর জামার গলাটা কিভাবে সেলাই করেছি এটার ভিডিও কিন্তু এর আগে শেয়ার করেছি। আজকে শেয়ার করব হাতার ভিডিও। আজকে আমি শেয়ার করছি হাতাটা কিভাবে ডিজাইন করেছি এটার ভিডিও। আর সালোয়ারের ডিজাইনটাও কিন্তু আমি শেয়ার করেছি। দেখুন হাতাটাও কিন্তু সেম একইভাবে আমি হচ্ছে মাপ নিয়ে কোনাকুনিভাবে কেটে নিয়েছি। আর যে সালোয়ারের আস্তরের কাপড় ছিল, মানে সালোয়ারের যে কাপড়টা ছিল সেই কাপড়টা আমি নিচে বসিয়ে দিয়েছি। দেখুন লেসের নিচে। আর লেসটা কীভাবে বসিয়েছি সেটা কিন্তু আপনারা প্রথমেই দেখেছেন বা আমি এর আগে কয়েকটা ভিডিওতে শেয়ার করেছি। আপনারা অনেকেই হচ্ছে লেস দিয়ে জামার ভিডিওগুলো অনেক পছন্দ করেন, যে কারণে আমি আবারও শেয়ার করছি। দেখুন এভাবে ভাঁজ করে আমি হাতার মুখটা সেলাই করব, পরে এই হাতার মুখেও কিন্তু লেস বসাবো। আর আজকের যে লেসটা, এই লেসটা কিন্তু আমি জামা কেনার আগেই কিনেছিলাম, ঘরে ছিল লেসটা, এই লেসটাই আমি বসিয়ে দিয়েছি। এরপরে আমি আরও কিছু ড্রেসের ভিডিও শেয়ার করব, আশা করি হয়তো সেটা ভালো লাগতে পারে। দেখুন এভাবে বর্ডারটা সেলাই করে উল্টো পাটে আমি লেসটা বসাবো, আর সিধা পাটগুলো সব নিচে থাকবে। লেসটাও কিন্তু আমি উল্টো পাট উপরে, সিধা পাটগুলো নিচে, ঠিক আছে। এভাবে আমি লেসটাকে বসিয়ে দিব, এতে করে হাতা যে ডিজাইনটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আর আজকের লেসটার কিন্তু অনেকটা চওড়া ছিল আর অনেকটা সুন্দর গ্লেজ দেওয়া ছিল। দেখুন এভাবে আমি সাইড থেকে লেসটা বসিয়ে দিলাম আর হাতার ডিজাইনটা একবারে কমপ্লিট। আর আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লেগেছে, আর খুব শর্ট ভাবে বলা যায় খুব সহজে কিন্তু এই সুন্দর একটা ভাইরাল ড্রেস মানে ডিজাইন করেছি। তো সবাই ভালো থাকবেন, আর নতুন ভিডিও দেখতে চাইলে ফলো শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।